মানুষ অশিক্ষিত থাকলেও চলবে, কিন্তু প্রত্যেক পাড়ায় পাড়ায় চারটে হাত কাটা মদন, পাঁচ কাটা পা কাটা লালু, এইরকম কতগুলো মাতাল না হলে তৃণমূলটা আসলে উঠে যাবে, তৃণমূলটা থাকবে না। তাই ছাত্র ছাত্রীরা যদি পড়াশুনো করে, ছেলেমেয়েরা যদি পড়াশুনো করে, তারা জুলফাইয়ের মতো হবে, তারা সুদীপ্তর মতো হবে, তিলকের মতো হবে, অভিজিতের মতো হবে, রাজনীতি করবে, প্রশ্ন করবে, সৈফুদ্দিন মোল্লার মতো হবে, গ্রামের ছেলেমেয়েদের জন্য বিনা পয়সায় স্কুল খুলবে। আর যদি ছেলেমেয়েরা পড়াশোনা না করে, তাহলে মমতা ব্যানার্জির ভাই ভাইপোর মতো অনুব্রত মন্ডল, হাত কাটা মদন, পা কাটা লালটু, এই সমস্ত তৈরি হবে। পক্ষ নিন আপনারা কাদের সঙ্গে থাকবেন। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, শুধু এটুকু বলে শেষ করা। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বুকে এক নতুন ধরনের রাজনীতি আমদানি হয়েছে। কি আমদানি? হিন্দু মুসলিমের রাজনীতি। আমরা যারা ছোটবেলা থেকেই পশ্চিমবঙ্গে বড় হয়েছি, বামফ্রন্ট আমলে স্কুলে গেছি, কলেজ গেছি, আমরা জিজ্ঞেস করিনি কখনো আমাদের ক্লাসে আমাদের বেঞ্চে যে ছেলেটা মেয়েটা বসতো তার জাত কি, সে মন্দিরে যায় না মসজিদে যায়, জিজ্ঞেস করতাম না আমরা। 1992 সালে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, সারা দেশ জুড়ে দাঙ্গা হয়েছে, পশ্চিমবঙ্গে হয়নি। 2002 সালে গুজরাটে দাঙ্গা হয়েছে, দেশ জুড়ে দাঙ্গা হয়েছে, পশ্চিমবঙ্গে হয়নি। কেন হয়নি? কারণ আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল বুদ্ধ ভট্টাচার্য, রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতিবাবু, যারা মাইকে দাঁড়িয়ে বলতে পারতেন এটা পশ্চিমবঙ্গ, এখানে দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, কোন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান দেখা হবে না, গর্ব করে বলতে পারতাম আমরা। আর আজকে কি অবস্থা হয়েছে? মহেশতলার ঘটনা, একটা মন্দিরের সামনে মুসলমান মানুষ বহুদিন ধরে তিনি ফল বেচেন, ঈদের ছুটিতে বাড়ি গেছেন, বাড়ি ফিরে দেখলেন তার ওই ফল বেচার জায়গায় সেখানে নাকি গাছ লাগানো হয়ে গেছে, তুলসী তলা হয়ে গেছে, সেখানে আর তাকে বসতে দেওয়া হবে না। আচ্ছা, খিদের কোনো ধর্ম হয়? হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান হয়? এই তো এতগুলো দোকান রয়েছে আমাদের চোখের সামনে, পাশাপাশি নেই হিন্দুর দোকান মুসলমানের দোকান নেই? এই তো এতগুলো বাড়ি রয়েছে, এতগুলো গ্রাম রয়েছে, থাকে না পাশাপাশি হিন্দু মানুষ মুসলমান মানুষ? কতগুলো দরগা রয়েছে যেখানে একই জায়গায় হিন্দু মুসলিম দুজনে মিলে তারা প্রার্থনা করতে যায়, দুজনে মিলে তারা নিজের যে ইচ্ছা সেই ইচ্ছা পূরণ করতে যায়। নেই এই পশ্চিমবাংলায় তার উদাহরণ? এত বছর ধরে তো আমরা আলাদা আলাদা ধর্মের জাতের মানুষ একসাথে থেকে এসেছি। যখন বামপন্থীরা সরকারে ছিল, আমাদের মনে হয়েছে সবচেয়ে বড় আমাদের যা কাজ, সরকারের যা কাজ, সেটা মন্দির তৈরি করা না, মসজিদ তৈরি করা না। এই পশ্চিম মেদিনীপুরের যে ছেলেটা ক্লাস 5 পড়ার পর, 7 পড়ার পর, 8 পড়ার পর কাজ না পেয়ে কাজ করতে চলে যাচ্ছে মুম্বাই, কাজ করতে চলে যাচ্ছে ব্যাঙ্গালোর, সেই ছেলেটা, সেই মেয়েটা, সে হিন্দু হোক অথবা মুসলমান, তার হাতে কাজ দেওয়াটা সরকারের কাজ ছিল। আজকে সরকারের কাজ তৃণমূল হোক অথবা বিজেপি, খালি মানুষে মানুষে ভেদাভেদ তৈরি করা, হিন্দু মুসলিম বাঙালি হিন্দুস্তানি।
নানা ভাবে নানা যাতে মানুষকে ভেঙে টুকরো টুকরো করে দাও, যাতে তারা প্রশ্ন না করতে পারে রাজা তোর কাপড় কথা। আর আমরা যারা এই ছাত্র ফেডারেশন করি, বর্ণনা বলার সময় বলেছি, আমাদেরকে খুন করা যায়, আমাদেরকে শহীদ করা যায়, কেশপুর লাইনের নাম করে কেশপুর শেষপুর বলা যায়, কিন্তু পশ্চিমবঙ্গের ইতিহাস সাক্ষী আছে, যতদিন পর্যন্ত একটা বামপন্থী মানুষের শরীরে রক্ত আছে ততদিন পর্যন্ত কোন কেশপুর লাল ঝান্ডার জন্য শেষপুর হয়নি, কোন কেশপুর আগামী দিনেও লাল ঝান্ডার জন্য শেষপুর হবে না। এই পশ্চিমবঙ্গের বুকে বামপন্থীরাই শেষ কথা বলবে। যে মানুষ আজ তৃণমূলে ভোট দিচ্ছেন, বিজেপিকে ভোট দিচ্ছেন, ওই 26,000 চাকরি হারা ছেলে মেয়েদের মুখের দিকে তাকান, ওর মধ্যে তৃণমূল নেই, ওর মধ্যে তৃণমূলের সমর্থক নেই, তৃণমূলের লোককে ঘুষ দিয়েছে এমন লোক নেই, তৃণমূলের লোককে ভোট দেয় এমন লোক নেই। কি লাভ হয়েছে? 26,000 লোকের চাকরি গেছে। আর যখন বামপন্থীদের সরকার ছিল, হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে প্রতি বছর চাকরি পেয়েছে, তাতে মুসলমান ছিল, হিন্দু ছিল, সিপিএম ছিল, তৃণমূল ছিল, অযোগ্য ছিল না কেন? এবারে যারা চাকরি পায়, এখন যারা চাকরি পায়, তাদের মধ্যে অযোগ্যর সংখ্যা বেশি। আপনাকে পক্ষ নিতে হবে। যদি আপনি না চান আপনার বাড়ির ছেলে মেয়েটার অবস্থা ওই 26,000 ছেলে মেয়ের মতো হোক, তাহলে আসুন আমাদের সঙ্গে, আসুন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ুন। আর যে কথা বলে শেষ করা, বহু পুলিশ বন্ধু, সিভিক ভলেন্টিয়াররা আজকে আমাদের আশেপাশে রয়েছে। আগামী দিনে আপনারা যখন তৃণমূলের হয়ে বা তৃণমূলকে বাঁচাতে চাইবেন, একটু মনে করবেন ওই অনুব্রত মণ্ডল, মহান অনুব্রত মণ্ডল যে ভাষায় পুলিশের সাথে কথা বলেছে যে তোর বউকে আমার বাড়িতে পাঠিয়ে দে, বলেছে না? ওই পুলিশ অফিসারের বাড়ির মহিলাদের সম্পর্কে যে ভাষায় কথা বলেছে সেটা মনে রাখবেন, ভুলে যাবেন না। আগামী দিনে তৃণমূলকে বাঁচানোর আগে ভেবে রাখবেন আপনার বাড়ির বউয়ের অবস্থা, আপনার বাড়ির মহিলাদের অবস্থা যাতে তিলোত্তমার মতো না হয়। আপনারা আপনাদের শিরদাঁড়া বিক্রি করবেন না। এই।